চরফ্যাশনে ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা দক্ষিণ তৃণমূল প্রতিনিধি সম্মেলন। আমাদের স্টাফ রিপোর্টার নাজমুল হোসেন সোনালী মিডিয়াকে জানান, ভোলা চরফ্যাশন উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ তৃণমূল প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে চরফ্যাশন উপজেলার হাজী আলাউদ্দিন সাহেবের মাদ্রাসা ক্যাম্পাস, চরফ্যাশন। তৃণমূল সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মাওলানা এ বি এম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বরিশাল বিভাগ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন হাজী আলাউদ্দিন সাহেব, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ। অনুষ্ঠানটি সঞ্চালন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সাধারণ সম্পাদক মাওলানা ইউসুফ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ যুব আন্দোলনের সভাপতি মাওলানা আব্বাস উদ্দিন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ তৃণমূল প্রতিনিধিগণ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, আজ এই ছাত্র আন্দোলনের জন্য আমরা নতুন একটি দেশ পেয়েছি এবং জালিম সরকার পালিয়ে যাওয়ায় আজ বাংলাদেশে আলেম সমাজ জাগ্রত হয়েছে।
পালিয়েছে, কিন্তু আসলে ষোলো বছর না, স্বাধীনতার এই তেপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। কারণ আমরা যদি শুধু ষোলো বছর বলি, তাহলে অন্য যে যারা স্বাধীনতার পরে রাষ্ট্র
গঠন হয়েছে, একটাতে আহ্বায়ক হয়েছে, পুরোপুরি কমিটি গঠন হয়নি। আর চারটে হয়েছে, পাঁচটার মধ্যে চারটে হয়েছে, আরেকটা পূর্ণাঙ্গ হয়নি এখনো, আহ্বায়ক হয়েছে। জি জি আহ্বায়ক হয়েছে। মাসিক যে মাসিক বৈঠক হয়, মাসিক বৈঠক ইউনিয়নটা এখনো প্রিন্ট বার হয়নি, না মহিলা ইউনিট নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।